খাবেন।
আমি হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমার পেপার, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে। আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে দিয়েছেন বা কোন অফিস থেকে দিয়েছেন, এটার কোনো তথ্য প্রমাণ?
এটা হচ্ছে কাজীর মাধ্যমে, আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি আলমের কাছে পাঠানো হয়েছে?
হ্যাঁ, আলম পার্সোনালি পেয়ে গেছে।
এটা আলমকে কিভাবে দিলেন?
এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এটা নির্দিষ্ট মাধ্যম তো আছে যে মাধ্যমে দিতে হয়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি।
এখন ছবি তুলে দিলে, ছবি তুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনি ভাবে তার কাছে পৌঁছাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনি ম্যাক্স ভাইকে কবে বিয়ে করবেন, এইটা আগে একটু শুনতে চাই, যেহেতু আপনি বলছেন যে তাকে বিয়ে করবেন।
এবং ম্যাক্স অভি আপনার ছোট ভাই, এটা আমরা আগের ভিডিওতে শুনেছিলাম। ছোট ভাইয়ের সাথে কি তাহলে বিয়ে করছেন এখন?
আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না?
না, ঠিক আছে, মানে ছোট ভাই এটা বলেছিলেন আপনি,
কেন বয়সে ছোট ভাইকে কি বিয়ে করে কখনো?
ওইটাই ক্লিয়ার করেন আপনি।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি, তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে, তো 3 মাস যেহেতু এখনো আছে, তো 3 মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব, অবশ্যই আমরা বিয়ে করে নিব।
আর ডিভোর্স দেওয়ার মূল কারণ হচ্ছে সম্পর্কের মধ্যে সে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকাইছে, এই যে মিথিলা নামের মেয়েটা। এক নাম্বার হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি আর তার সাথে সংসার করতে পারবো না, সারা জীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে। আর দ্বিতীয়ত ইতি চৌধুরী, এই ইতি নামের মেয়েটা এই আমার কথা শুনেনি, তারা লুকায় লুকায় দেখা করে, ভিডিও করে, যেটা আমি না করেছি, সে শোনেনি।
বেস্ট
এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সাথে সংসার আর করতে চাচ্ছি না।
পরবর্তীতে আপনি তার কাছে আবার গিয়েছিলেন এবং উনি সম্ভবত ঘুমের ওষুধ খেয়েছিলেন, তারপরে আপনি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। এই কারণটা একটু ব্যাখ্যা করবেন জানার জন্য।
এখন আমাদের তো তখনও তালাক হয়নি, কিন্তু আলম বলেছিল আমাকে তালাক দিবে, কিন্তু তালাক দেয়নি। যেহেতু সে আমার হাজবেন্ড ছিল, সে অসুস্থ, আমার জন্য সে সুইসাইড অ্যাটেম্প করেছে, আমি ছুটে যাবো এটা স্বাভাবিক। সে আমার জন্যই সুইসাইড করেছে, তো আমি ছুটে যাবো এটাই স্বাভাবিক। গেলাম, আমি ভেবেছি সে পরিবর্তন হবে, কিন্তু তার মধ্যে আমি পরিবর্তন পাইনি। আমার কথা হচ্ছে সে আমার এক্স হাজবেন্ড, আমি তার নামে কোনো বদনাম বলতে চাচ্ছি না, কিন্তু আমি সত্যিটা বলবো, সত্যিটা তো বলতেই হবে, কেন তার সংসার আমি করতে পারলাম না।
পুরোটা সুতা ধরো, মানে পুরা বডি উঠে, এখন পুরো বডি উঠানোর মতো অবস্থা আছে, লুজ দিয়ে গেছে।
পাশাপাশি হিরো আলমকে ডিভোর্স না দিয়ে আপনি ম্যাক্স অভির সঙ্গে রাত্রি যাপন করেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়েছেন, হোটেলে গিয়েছেন, এই ব্যাপারগুলো আসলে অভিযোগ এসেছে।
না না, এরকম কোনো প্রমাণ আপনারা আশা করি পাননি। আমাদেরকে কোনো আপত্তিকর অবস্থায় আপনারা পেয়েছেন কখনো? না, পাননি। ঠিক আছে, এটা ক্লিয়ার।
লাস্ট আপনি কক্সবাজার গিয়েছিলেন, সেখানে সাংবাদিকরা আপনাদেরকে ধরেছিল, সেই ব্যাপারটা এসেছে।
না না, ধরার কোনো বিষয় নেই, ঠিক আছে, ক্লিয়ার করছি।
আচ্ছা, একটু ক্লিয়ার করবেন সেই সময়টা কি হয়েছে।
সেখানে একটা কাজের বিষয় আমি গিয়েছি, রিয়াজও কাজের বিষয় গিয়েছে।
এখন ঠিক আছে না?
এখন আমরা সামনাসামনি কথা বলতেই পারি।
কালার। এটা তো এমনি হেলাই দিছে, এই রিজন ঠিক আছে।
আপনারা কি কোনো ভিডিও দেখেছেন যে আমরা কোনো আপত্তিকর অবস্থায় পেয়েছি আমাদেরকে?
আরো দিন উঠাই।
No, no. এখন আমাদেরকে দেখে কেউ ক্যামেরা বের করে ফেললো, ভিডিও করে ফেললো, কট দিল, এটা কটের বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনারা দেখবেন কট বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিকর অবস্থায়, এইটা কট হবে।
আচ্ছা
আমাদেরকে কিন্তু কখনোই কট দিতে পারে না সে। তারপরও কট কট বলছে, এটা তারই সম্মান সে নষ্ট করছে আমি মনে করি। হিরো আলমের সম্মান সে নষ্ট করেছে। মাথায় জ্ঞান রেখে কাজ করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, এক মিনিট, যখন আপনাদেরকে সাংবাদিকরা দেখলো বা আপনাদেরকে পেলো এক রুমে, তখন রাত কয়টা বাজে একটু জানতে চাই, এবং আপনাদের রুমে আপনারা ছাড়া আর কেউ ছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ছিল। আমার তখন 8টা বাজে আনুমানিক, 8টা।
তখন রাত কয়টা বাজে? আচ্ছা, এবং ওই হোটেল আপনারা ওই দিন ছেড়ে দিয়েছিলেন কেন?
অবশ্যই পরিস্থিতি এখন দেখা যায় যে যদি কোনো বাজে ছেলে পেলে আসে এখানে, বা এমনিতে আমার সেফটির জন্য আমি ওখানে সবাই জেনে গেছে আমি এখানে রিয়ামনি আছি, সেক্ষেত্রে আমার হোটেল তো ছাড়তেই হবে, তাই না?
তার মানে আপনি কি চান ম্যাক্স অভি আর আপনি যেখানে থাকেন এটা কেউ না জানুক, শুধু আপনারা দুইজনই জানেন, আপনি দুইজনের জন্য সেফটি?
না না, বিষয়টা এমন কেন? এখন যদি হিরো আলম যদি চিল্লায় চিল্লায় সবাইকে জানায় দেয় রিয়ামনি ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে যান, সেক্ষেত্রে তো আমার সেফটিতে যেতে হবে। হিরো আলম কিন্তু আরো হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে? অনেক ধরনের হুমকি ধামকি দিচ্ছে। আর একটা বিষয়, আমার ফোনটা, ও হিরো আলম আমাকে কথা দিয়েছে যে তুমি যেহেতু আমাকে ডিভোর্স করে দিয়েছো, তোমার বিরুদ্ধে আমার আর কোনো বাজে কথা বলার কোনো ইচ্ছে নেই, তুমি আমার বিরুদ্ধে কোনো বাজে কথা বলবা না, আমরা কেউ কারোর বিরুদ্ধে আর বাজে কথা বলবো না। সে আমাকে এটা বলেছে, আমি সেটা ভিডিও করে রেখেছি, রেকর্ড করে রেখেছি। আশা করি সে ভবিষ্যতে আমাকে নিয়ে আর কোনো বাজে কথা বলবে না।
কিন্তু হিরো আলম তো এখনো আপনাকে নিতে চায়।
না, আর সম্ভব না, এটা আর সম্ভব না। সে আমার সম্মানের দিকে তাকায়নি, আমার সম্মান সে এত নষ্ট করেছে যে আমার ফ্যামিলির কাছে আমি কালার হয়ে গিয়েছি, দেশবাসীর কাছে আমি কালার হয়ে গিয়েছি।
হিরো আলম
হিরো আলম তার নিজের সম্মানও নষ্ট করেছে, আমার সম্মানও নষ্ট করেছে, আর কিছু করার নাই এখানে।
হিরো আলম কি আপনার কাছে কোনোভাবে ধরা আছে?
আচ্ছা,
না হলে হিরো আলম আপনার জন্য মরতে চায়, পাগল কেন?
হ্যাঁ ধরা, হ্যাঁ হ্যাঁ, হিরো আলম, আচ্ছা শেষ করেন ভাইয়া। হিরো আলম আমার কাছে ধরা আছে, সেটা কেন ধরা আছে জানেন? কারণ আত্মার সম্পর্ক ছিল আমাদের, আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল। আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম, আমার ফ্যামিলির কেউ মেনে নেয়নি এটা। আমার বংশের মধ্যে মিডিয়াতে খুব কমই লোক আছে, তারা সবাই চাকরিজীবী, চাকরি করে, ঠিক আছে? তো আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয়নি মিডিয়ার মধ্যে আমি হিরো আলমের সাথে জড়াই। আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি, এটাও তাকে বুঝাইছি, দেখো আলম, আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছি, আমি চাই না তোমাকে ছাড়তে, সংসারটা আমি করতে চাই, আমি তার 3 নাম্বার ওয়াইফ ছিলাম, এটাও বুঝাইছি। কিন্তু সে 4 নাম্বার বিয়ে করে ফেলছে। এই মিথিলা মেয়েটা তো সবাইকে তো বলছে যে আমাকে সে বিয়ে করেছে, বিয়ে করেছে, তাহলে তৃতীয় ব্যক্তি কে ঢুকেছে? আপনারা তো ক্লিয়ার এটা, তাই না? আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় আমরা যখন সংসার করছি তখন কিন্তু সে মিথিলাকে ঢুকাইছে আমাদের মধ্যে।
আচ্ছা, আলম বলছিল আলমের 36 লাখ টাকা দিয়ে আপনি গাড়ি কিনেছেন বা অন্যান্য কাজে ব্যবহার করেছেন, এই ঘটনা সত্যি কিনা? সত্যি থাকলে এই টাকা আপনি আলমকে ফেরত দিতে চান কিনা, যেহেতু ডিভোর্স হয়ে গেছে, একটু ক্লিয়ার করবেন।
এখন আমি নিজেও তো বলতে পারি আলম আমার 2 কোটি টাকা নিয়ে গেছে। এখন সেটা যদি হয় যে তার টাকা আমি নিয়েছি, সে আইনিভাবে আমার বিরুদ্ধে সে ব্যবস্থা নেবে, সমস্যা নেই।
একটু আমি। আচ্ছা আপা, আপনি যেহেতু বললেন যে মিথিলাকে তৃতীয় পক্ষ বানিয়েছেন, কিন্তু সেই তৃতীয় ব্যক্তিটাকে আপনি নিয়ে আসছিলেন ঢাকা। ঢাকা আনার পরে সংবাদ সম্মেলনে আপনি মিথিলা অসুস্থ হয়ে যাচ্ছিল, আপনি তাকে বারবার সেবা যত্ন করে সংবাদ সম্মেলন করিয়েছিলেন।
তাকে নিয়ে টিকটকও বানাচ্ছিলেন।
ভাইয়া, এমন একটা পরিস্থিতি আমি পার করছি, আমি দেশবাসীর কাছে সত্য তুলে ধরলেও দেশবাসী আমাকে ভুল বুঝেছে। আপনারা তো প্রমাণ পেয়েছেন যে মিথিলার সাথে তার সম্পর্ক। ইতিমধ্যেই অনেক অনেক মানে যেসব কল রেকর্ড,
না, সেটা তো আপনি চেষ্টা করেছেন যে মিথিলা তার বউ, এখনো কিন্তু আলম স্বীকার করে নাই যে মিথিলা তার বউ।
না আলম তো স্বীকার করছে না, কারণ সে তো লুকিয়ে, যদিও তার কাছে কোনো এভিডেন্স নেই, কোনো কাবিননামা নেই, তারপরও মিথিলাই তো বলছে যে কাজী ডেকে তারা কবুল করে বিয়ে করেছে, তাই না? এখন আপনারা দেখবেন যে সুশীল সমাজে এই মিথিলা নামের মেয়েটা যা ছড়াচ্ছে আমাকে নিয়ে, যে সে এমন,
আপনারা কি ভালো কিছু চালাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, শেষ করুন, শেষ করুন।
আচ্ছা শেষ করি আমার কথাটা, মানে এমন কিছু কথা তারা বলছে, মানে হিরো আলম মিথিলার কল রেকর্ড শুনবেন, কি বাজে বাজে কথাই মেয়েটা বলছে। বিগত দিনে আমাকে নিয়েও সে বলছে বাজে বাজে কথা খুব। এখন কথা হচ্ছে এগুলো আর আমি কত নিব? আমি সাইড কেটে গিয়েছি এটা ভালো না বলেন? আপনারাই বলেন, আমি হিরো আলমকে ডিভোর্স করেছি এটা ভালো না? সে ভালো থাকুক, মিথিলাকে নিয়ে ভালো থাকুক, আমি চাই।
আচ্ছা
কিন্তু মিথিলা কিন্তু মিডিয়াতে কেউ চিনতো না, আপনার মাধ্যমেই কিন্তু মিডিয়াতে চিনেছে এবং সে এখন লাইভও করে, লাইভ করাও শিখেছে। সেই মিথিলাকে কিন্তু আপনার বাসায় রেখে এগুলো শিখিয়েছে।
টিকটক।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই মেয়েটাকে কিন্তু আমি মিডিয়ায় নিয়ে আসিনি। এই মেয়েটা বগুড়াতে যখন আমি একে মিডিয়াতে আনিনি, হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছি, কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিক ডেকে কথা বলেছে তখন। তারপর ভাবলাম যে হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তো সত্যি, তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে। কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম, বাসায় রেখেছিলাম, আশ্রয় দিয়েছিলাম, এটাও আমার ভুল ছিল, যদিও আমার ভুল ছিল। এই মেয়েটাই শেষমেশ আমাকে আমার অনেক ক্ষতি করেছে, আমার বিরুদ্ধে খুব নোংরা নোংরা কথা বলেছে।
আচ্ছা,
যাই হোক, এটা আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
আপনারা যখন কক্সবাজার গিয়েছিলেন, আলম ভাই তখন সংবাদ সম্মেলন করেছে এবং বলেছে যে ডিএনএ টেস্ট করার একটা ব্যাপার কথা বলেছে যে হিরো আলমের সাথে যদি ইতি চৌধুরীর কোনো ধরনের অবৈধ সম্পর্ক থাকে ডিএনএ টেস্ট করুক, এবং ম্যাক্স অভির সাথে রিয়া মনির যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে তাহলে ডিএনএ টেস্ট করুক, তার তথ্য প্রমাণ সহ আমাদের সামনে হাজির করুক, তাহলে বুঝতে পারবো যে সৎ। আসলে এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
ডিএনএ টেস্ট বলতে আসলে এই সম্পর্কে ডিএনএ টেস্ট হয় না, এটা মেডিকেল হয় মেয়েদের, বেসিক্যালি মেয়েদের মেডিকেল হয়। সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই এখনো, মেডিকেল করার প্রশ্ন আসছে কেন এখানে?
তাই না? আমি তো তাকে ডিভোর্স করেছি, এখন তাকে ডিভোর্স করেছি, মেডিকেল করার প্রশ্ন আসছে না। আমি যথেষ্ট অ্যাডাল্ট মেয়ে, আমার সাথে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব, তাই না? এখানে মেডিকেল করার কোনো প্রশ্ন আসছে না।
আচ্ছা, যখন আপনি হিরো আলমের স্ত্রী ছিলেন সেই অবস্থায় ম্যাক্স অভির সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল হিরো আলমের দাবি, সেই সূত্র ধরে বলছে যে তাহলে রিয়ামনি যেহেতু এটা অস্বীকার করে, তাহলে সেটাকে ডিএনএ টেস্ট বলুক বা মেডিকেল রিপোর্ট করে যেভাবেই হোক একটা প্রক্রিয়ায় এটা সত্যতা যাচাই করার সুযোগ আছে, তাহলে সেটা প্রমাণ দেখ।
সে আইনিভাবে যাক, নো প্রবলেম।
সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি আমার ডেট অনুযায়ী আমি যখন তাকে ডিভোর্স করেছি, তার আগের ডেটে সে আইনিভাবে সে আইন থেকে যদি, আদালত থেকে যদি সে কি বলে যে অর্ডার আনতে পারে যে আমাকে সে মেডিকেল করানোর রাইট রাখে, সে করাক, নো প্রবলেম। সে আদালত থেকে অনুমতি আনতে হবে, আমাকে মেডিকেল করাতে চাইলে সে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিএনএ টেস্ট উনি যদি করায় প্রমাণ পায় যে আমাদের হয়েছে, যদিও মিথ্যা, হাস্যকর ব্যাপার, আমি তো ওনাকে বিয়ে করব, আমি তো ওনাকে বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
মানে কি হয়েছে ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
যেহেতু ওনাকে নিয়ে আমরা একটা কোয়ার্টিস্ট ছিলাম, সেক্ষেত্রে উনি বিভিন্ন ধরনের জেলাস হয়ে আমাদেরকে দেখতে পারে নাই দেশের মানুষের কাছে। ওনাকে আমাকে পৃথিবীর সবচেয়ে দুষ্ট এবং খারাপ মানুষ হিসেবে আপনার পরিচয় করাই দিছে।
পরিচয় করে।
তো এখানে তো আমার ওনাকে এখন বিয়ে করতেই হবে, আমি ওনাকে বিয়ে করবো, কোনো সমস্যা নেই। এখন উনি ডিএনএ টেস্ট করুক, কোনো প্রবলেম নেই।
আচ্ছা অভি, আপনি
তার মানে কি আসলেও কিছু হয়েছে এমন কিছু?
না কোনো
আমি তো বললাম,
আচ্ছা অভি, আপনি রিয়ামনিকে বিয়ে করবেন, এখনো রিয়ামনিকে আপনি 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 করে কথা বলছেন এবং রিয়ামনি যদিও বয়স আপনার বড়, আপনার বড় বোনকে আপনি বিয়ে করছেন।
আমি হ্যাঁ, রিয়ামনি সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
আপনি বললে কি সে বড় হয়ে যায়?
আপনি বললে কি আমি আমার ওয়াইফকে আপনি বলবো, এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আরো ভালো হবে, সুন্দর সুসম্পর্ক আরো বজায় থাকবে, এটা কি ভালো না?
আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ, আমাদের
না না, আপনি বলছিলেন যে একবার বলছিলেন যে আপনার বড় বোন তার সাথে সিসি, এটা তো সম্ভবই না, এটা তো পাপ, ঠিক এইভাবেই বলছিলেন।
এখন পরিস্থিতি
তাহলে কি এমন জিনিস হয়ে গেল পাপটা হালাল হয়ে গেল, একটু বলবেন? মানে কি এমন কেমিস্ট্রি তৈরি হয়েছে?
এখন আপনারা দেখেন, আমরা যদি এক জায়গায় ফুচকা খেতে যাই সেটাও আলম সবার কাছে প্রকাশ করে কট হিসাবে, যদি আমরা ঝালমুড়িও খাই সেটাও আলম সবার কাছে বিষয় প্রকাশ করে কট হিসাবে। তাহলে এখন কি করব? তাকে তো সে তো আর আমার আপন বোন না, তাই না? আর সে যদি আমার আপন বোন নাই হয়, সে যেভাবেই হোক আমি তাকে বোন ডাকছি, তখন ছিল, বাট এখন আমাদের মধ্যে যেহেতু এটা প্রকাশ করে দিছে, তাহলে হচ্ছে আমি তাকে বিয়ে করে ফেলবো।
এখন তার সাথে আপনার কি সম্পর্ক? প্রেমিক প্রেমিকা?
আমরা একটা গুড রিলেশনে আছি।
মানে
গুড রিলেশনে
না না,
গুড রিলেশনের তো একটা নাম
হ্যাঁ ধরে
রিলেশনটার নাম কি?
আছে।
নিতে পারেন, আপনারা ধরে নিতে পারেন সে আমার প্রেমিক প্রেমিকা।
তাহলে কি আপনারা লিভিং এ আছেন?
না না,
ধরে নিতে পারি?
না, লিভিং এ
লিভিং, প্রেম করলে কি লিভিং এ থাকে? বাংলাদেশে যারা প্রেম করে সবাই কি লিভিং এ আছে?
ভাই আপনি কক্সবাজারে কি ফুচকা খাওয়াইতে গেছিলেন নাকি?
মানে আপনারা কিসে আছেন? স্পেসিফিক নাম কি সম্পর্কটার?
হুম হুম
সম্পর্কটার স্পেসিফিক নামটা কি?
আমাদের গুড রিলেশন, ভালো একটা সম্পর্ক।
ভালো সম্পর্ক তো থাকতে পারে, কিন্তু একটা নাম আছে না যে আমি প্রেমিক
হ্যাঁ,
কি এমন গুড রিলেশন যার কারণে বিয়ে পর্যন্ত করতেই হচ্ছে, এটা জানতে চাই, ক্লিয়ার করেন।
প্রেমিকা ভাই বোন।
এখানে একটা বিষয় আছে, এক মিনিট আমি শেয়ার করি। এখানে একটা বিষয় আছে, দেখেন শুরুটা হয়েছে কিন্তু হচ্ছে ওই যে আমার যে এক্স ছিল ইতি, ইতিকে নিয়ে আলম ভিডিও বানাইছে, আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি। তো আমি আমার মতো করে চুপ ছিলাম, কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতে গেছে, এই যে আমার এত ঝামেলা হলো, মাইর খেলাম আমি, তারপর মাথা ফাটলো আমার, মিথ্যা অপবাদ হলো আমার, আমার ফেসবুকের পেজ হারাইলো, আলম আমাকে হুমকি দিল, দেশের মানুষের কাছে আমি কালার হইলাম। তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলম এত পাগলামি করতেছে, ওনাকে ভালোবাসে, আমি ওনাকে বুঝায় শুনে আলমের কাছে আমি বলছি যে আপনাকে যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে, আপনি চলে যান, সমস্যা নেই, আমার প্রবলেম হয়েছে তো আমি আমারটা দেখে নিব। আলমের কাছে পাঠাইছি। আলম কি করলো, কোরআন শরীফ ছুঁয়ে তাকে ওয়াদা দিল একটা, আর সে করলো আরেকটা। এখন উনি যদি আপনাদের বোন হতো, আপনি কি আলমের কাছে পাঠাইতেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক্স ওয়াইফের সাথে দেখা করে, উত্তরা 18 নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায়, আমি শুনছি। তারপর বিভিন্ন সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায়, দেখেন আপনারা
আচ্ছা, আপনার তো এক্স, ভিডিওগুলো অসুবিধা কি? যার সাথে তো করতে পারে, তা আপনার জলে কেন?
ভিডিও। আচ্ছা এক্স হোক আর
না, ওর জ্বলে না, এটা আমি বলি, আমার জ্বলছে,
না না, ওর বলুক, ওর এক্স ওয়াইফ তো, ওর একটু বলুক, আপনার কাছে আসতেছি, বলেন।
আমার জ্বলছে।
বিষয় দেখেন ভাইয়া, বিষয়টা হচ্ছে শুরুটা যেহেতু এটা নিয়ে হয়েছে তাই না, এক্স সে আমার ঠিক আছে, বাট তার প্রতি আমার একটা সিম্প্যাথি কাজ করবেই।
কি সিম্পেথি? আপনার সাথে এত সিম্পেথি থাকলে তো ডিভোর্স হইতো না। ডিভোর্স দিতে হয়েছে, তার মানে যেমন আলমের প্রতি এখন রিয়ামনির কোনো সিম্পেথি নাই, তাহলে আপনার তো এক্স ওয়াইফ, তার প্রতি আপনার কেন সিম্পেথি?
সিম্প্যাথি আলম
নাকি মানে কি, মানে একসাথে দুই নৌকায় পা দিয়ে চলতে চাইছিলেন এরকম ব্যাপারটা?
বিষয় হচ্ছে না, বিষয় হচ্ছে আলম আমাকে প্রতিনিয়ত তার ভিডিও পাঠাইতো, দেখো তোমার বউয়ের সাথে ভিডিও করতেছি, এখন তোমার কেমন লাগে, এটা সেটা, ঠিক আছে, এগুলো করতো। তাহলে আমি তখন ওনাকে বললাম যে এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কার সাথে ভিডিও করবেন না করবেন এগুলো টোটালি আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সেই ক্ষেত্রে কথায় কথা হচ্ছে, এর জন্য আমি বলছি, ঠিক আছে।
আচ্ছা আমরা উঠি তাহলে এখন। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা লাস্ট কোশ্চেন
একটু
কবে বিয়ে করছেন মিষ্টি খাওয়া যায় না?
রিয়ামনি, আপনার কাছে আমি একটু যাবো, লাস্ট কোশ্চেন, যদিও আমরা মিষ্টি খাবো, আপনারা কবে বিয়ে করছেন?
বিয়ে আমার এখনো 3 মাস পার হয়নি, আমি তাকে ডিভোর্স করেছি, 3 মাস সময় নিতে হয়, এটা ইসলামিক দৃষ্টিতে, আইনিভাবেও 3 মাস সময় নিতে হয়।
আচ্ছা
আর 3 মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে কোনো সিন ক্রিয়েট করবে না, কারণ 3 মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়েকে, দুজনের মধ্যে মিল থাকলে এক হতে পারে তারা। এখানে সে আমাকে আর বউ দাবি করতে পারে না। 3 মাসের মধ্যে যদি আমি মনে করি তার সাথে মিলে যাব, বা তার যদি মনে হয় আমাকে সে নিবে, সেটা একটা বিষয়। আশা করছি হিরো আলম আর আমার সাথে কোনো ঝামেলা করবে না।
আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে ম্যাক্স অভিকে যেদিন হিরো আলম কট দিয়েছে বা হিরো আলমের সঙ্গে একটা মেয়ে গিয়েছিল, ওই মেয়েটি ম্যাক্স অভির মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে ফেলেছে, আপনি পিছে পিছে গাড়িতে উঠে গেছেন, এটা দেখে পাবলিক আপনার বুঝে নিয়েছে আপনি হিরো আলমকে না ম্যাক্স অভিকে ভালোবাসেন অ্যাকচুয়ালি, পরবর্তীতে যখন আপনার মিলেছেন।
কথাটা বুঝে নিচ্ছি।
না, যদি ভালোই বাসতাম আমি কিন্তু হিরো আলমের কাছে ব্যাক যেতাম না, ঠিক আছে? আমি কিন্তু ওনার সংসারে আবার গিয়েছি, আবার গিয়ে তার পরিবর্তন আমি পাইনি, যার কারণে আবার ফিরে আসতে হয়েছে আমাকে।
আচ্ছা আপু, অনেকেই পরে আসছে তো আমি একটু
একটা প্রশ্ন শেষ করেন।
রিয়া আপুর কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপু,
আপু আপু
দিবই তো নীরব।
অনেকেই মন্তব্য করছে যে হিরো আলমের কাছে মানে ম্যাক্স অভির কাছে কি এমন পেয়েছেন যেটা হিরো আলমের
শেষ করো, শেষ করো।
আমারটা
কাছে পাননি?
20 মিনিট হয়েছে।
মানবিকতা, তার পার্সোনালিটি, মানে সবকিছু মিলিয়ে যদি একটু বলতেন আপনি।
ভাইরা শেষ করেন।
বন্ধ করে
না, এখন এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব?
না, ছোট করে আপনি বলবেন।
24 মিনিট হয়ে গেছে।
আমি তো আর ম্যাক্স অভিকে বিয়ে করে ফেলিনি যে আপনি হিরো আলমকে ছেড়ে ম্যাক্স অভিকে বিয়ে করে ফেলছেন, তার মানে কেন আসলেন? হিরো আলমকে ছেড়ে কেন আসলেন? আমরা কিন্তু এখনো বিয়ে করিনি। তার সাথে আমার বনিবনা, আচ্ছা, তার সাথে আমার বনিবনা হয়নি বিধায় তাকে আমি ডিভোর্স।
বিয়ে করলে হ্যাঁ। আচ্ছা আপু, অনেকেই পরে আসছে, আপনি যে ওটা ডিভোর্সের পেপারসটা অনেকেই যে পাইছে পায়নি একটু দেখাবেন আসলে আসলে কি?
হ্যাঁ, আমি আসলে আমার এখানে তো আমার সব মানে ঠিকানা ঠিকানা দেওয়া আছে, তো আমি একটু
হ্যাঁ,
এটা কিসের কাগজ একটু বলবেন?
এটা আমি ওনাকে ডিভোর্স করেছি।
কবে কবে কবে
একটু ধরেন আপু, জুম দি জুম দি
এটা ভালো করে
ডিভোর্স করেছেন কবে?
ডিভোর্স করেছি ডেটটা কোথায়?
আপু একটু ভালো করে ধরেন। আপু একটু দেখান।
না, দেখেন যাবে
এটা
সব তথ্য দেখা যাবে।
জি, 8 তারিখে, 7 তারিখে
আচ্ছা, এই 7 তারিখে কখন?
7 তারিখে আমি তাকে ডিভোর্স করেছি।
7 তারিখে কখন এবং কোন জায়গা থেকে ডিভোর্স করেছেন?
না, কোন জায়গা থেকে, এটা জায়গার তো নাম বলা যাবে না,
আচ্ছা রিয়ামনি,
বলা যাবে না।
তাই না?
আপনি বগুড়াতে গিয়েছিলেন, আপনি নাকি ঢাকায় থাকবেন না বলে বলেছিলেন যে আমি বগুড়াতে থাকবো, আমি এখন বগুড়াতেই থাকবো। এই কথা বলে আপনি ওইখান থেকে আপনি ম্যাক্স অভির সাথে দেখা করেন এবং ওইখান থেকে নাকি আপনি।
না, আমি একটু শেষ করে বুঝতে পেরেছি আপনার প্রশ্ন। হ্যাঁ, আমরা বগুড়া সেটেল হতে চেয়েছিলাম, হিরো আলম এবং আমি। সে যখন বগুড়ার বাড়িতে যায় তখন আমার সাথে সে সুন্দরভাবে কথা বলে বের হয়ে গেল। গিয়ে সে মাঝপথে ইতির সাথে ভিডিও করে। বলেন এটা কি করবেন? ইতির সাথে তো প্রতিজ্ঞা করাইছি যে ইতির সাথে তুমি যোগাযোগই করবে না, সেখানে তারা দেখা করে কিভাবে ভিডিও করে? সে তো আমার সাথে প্রতিজ্ঞা ভঙ্গ করেছে, সে আমার হৃদয় ভেঙে দিয়েছে।
এই জন্য আপনি আরেকজনকে নিয়ে কক্সবাজার চলে গেলেন।
না না না, কক্সবাজার আমি আরেকজনকে নিয়ে যাইনি, এটা কেউ বলতে পারবে না।
আমরা হচ্ছে কাজের ক্ষেত্রে, হ্যাঁ, দেখা হয়ে গেছে।
কাজের ক্ষেত্রে গিয়েছি, দেখা হয়ে গেছে। আচ্ছা শেষ করি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে ওকে আপু, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।